শূন্যস্থান পূরণ করো। ওজোন গ্যাস সূর্যের শূন্যস্থান রশ্মি শোষণ করে। উত্তরটি হবে ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে। ট্রপো শব্দের অর্থ হল শূন্যস্থান। উত্তরটি হবে ট্রপো শব্দের অর্থ হল পরিবর্তন। শূন্যস্থানকে শান্তমণ্ডল বলা হয়। উত্তরটি হবে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, তাই একে বলে শূন্যস্থান। উত্তরটি হবে স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, তাই একে বলে শিলামণ্ডল। শূন্যস্থান মাধ্যমেই পৃথিবীতে জলকে কঠিন, তরল এবং বাষ্পীয় এই তিন অবস্থাতে পাওয়া যায়। উত্তরটি হবে জলচক্রের মাধ্যমে পৃথিবীতে জলকে কঠিন, তরল এবং বাষ্পীয় এই তিন অবস্থাতেই পাওয়া যায়। শূন্যস্থান হলো পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। উত্তরটি হবে ওশিয়ানিয়া হলো পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। পৃথিবীর শুষ্কতম শীতল মরুভূমি হল শূন্যস্থান। পৃথিবীর উত্তর হবে পৃথিবীর শুষ্কতম শীতল মরুভূমি হল প্যাটাগোনিয়া। শূন্যস্থান স্তর আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ করে। উত্তরটি হবে ওজোন স্তর আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ করে। জল, বাতাস, সূর্যের আলো এগুলি হলো পরিবেশের শূন্যস্থান উপাদান। উত্তরটি হবে জল, বাতাস, সূর্য, আলো এগুলি হলো পরিবেশের জড় উপাদান। গুরুমণ্ডলে শূন্যস্থান স্রোতের সৃষ্টি হয়। উত্তরটি হবে গুরুমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। বায়ুমণ্ডলের যে স্তরে মেঘ বৃষ্টির সৃষ্টি হয় তাকে শূন্যস্থান বলে। উত্তরটি হবে বায়ুমণ্ডলের যে স্তরে মেঘ বৃষ্টির সৃষ্টি হয় তাকে ট্রপোস্ফিয়ার বলে।
বায়ুমণ্ডলে শূন্যস্থান গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। উত্তরটি হবে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন বায়ুমণ্ডলের শূন্যস্থান স্তরে থাকে। উত্তরটি হবে কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন বায়ুমণ্ডলের এক্সোস্ফিয়ার স্তরে থাকে। প্রাচীনকালে বিশাল একত্রিত মহাসাগরকে শূন্যস্থান বলে। উত্তরটি হবে প্রাচীনকালে বিশাল একত্রিত মহাসাগরকে প্যানথালাসা বলে। ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তরটি হল শূন্যস্থান। উত্তরটি হবে ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তরটি হল গুরুমণ্ডল। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় শূন্যস্থান মহাদেশকে। উত্তরটি হবে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। পৃথিবীর ওপরে সমস্ত জীব প্রজাতি নিয়ে গড়ে উঠেছে শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীর উপরে সমস্ত জীব প্রজাতি নিয়ে গড়ে উঠেছে জীবমণ্ডল। ইউরোপ ও এশিয়াকে একত্রে শূন্যস্থান বলে। উত্তরটি হবে ইউরোপ ও এশিয়াকে একত্রে ইউরেশিয়া বলে। পৃথিবীতে জলের যোগান অক্ষুণ্ণ থাকে শূন্যস্থান এর মাধ্যমে। উত্তরটি হবে পৃথিবীতে জলের যোগান অক্ষুণ্ণ থাকে জলচক্রের মাধ্যমে। পৃথিবীতে উষ্ণতা বৃদ্ধির প্রক্রিয়াকে শূন্যস্থান বলে। উত্তরটি হবে পৃথিবীতে উষ্ণতা বৃদ্ধির প্রক্রিয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাদেশটি হল শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাদেশটি হল আফ্রিকা। বায়ুমণ্ডলে শূন্যস্থান থাকার জন্য আকাশকে নীল দেখায়। উত্তরটি হবে বায়ুমণ্ডলে ধূলিকণা থাকার জন্য আকাশকে নীল দেখায়। এশিয়ার দীর্ঘতম নদীটি হল শূন্যস্থান। উত্তরটি হবে এশিয়ার দীর্ঘতম নদীটি হল ইয়াংসি।
শূন্যস্থান হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি। উত্তরটি হবে সাহারা হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার এর মধ্যবর্তী অঞ্চলটি হলো ড্যাশ ওই শূন্যস্থান। উত্তরটি হবে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার এর মধ্যবর্তী অঞ্চলটি হলো ট্রপোপজ। পৃথিবীর ভিতরের অংশটিকে বলা হয় শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীর ভিতরের অংশটিকে বলা হয় কেন্দ্রমণ্ডল। বিরাট অখণ্ড স্থলভাগকে বলা হয় শূন্যস্থান। উত্তরটি হবে বিরাট অখণ্ড স্থলভাগকে বলা হয় প্যানজিয়া। শূন্যস্থান দ্বারা প্যানজিয়া ভেঙে যাওয়া টুকরোগুলি পরস্পর থেকে সরে যায়। উত্তরটি হবে পরিচলন স্রোত দ্বারা প্যানজিয়ার ভেঙে যাওয়া টুকরোগুলি পরস্পর থেকে দূরে সরে যায়। দক্ষিণ আমেরিকার বৃহত্তম নদী হল শূন্যস্থান। উত্তরটি হবে দক্ষিণ আমেরিকার বৃহত্তম নদী হল আমাজন। পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশটি হল শূন্যস্থান। উত্তরটি হবে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ হল আন্টার্কটিকা।